কে অভিনন্দন ও স্বাগত জানাচ্ছি।
গুরুত্বপূর্ণ দিক নিজেকে সরিয়ে রাখা, এটিও শাস্ত্র বলেছে।
চলে এসেছি জগৎজননী সারদা মায়ের একশো তিয়াত্তরতম জন্মতিথি উৎসব চলছে বেলুড় মঠে।
আত্মবিনিগ্রহ, কোনোভাবেই নিজেকে প্রকাশ না করা। দক্ষিণেশ্বরে যখন ছিলেন তখন খাজাঞ্চি বলেছিলেন যে তিনি আছেন আমি জানি, কিন্তু তাকে দেখিনি।
সেখানে আস্তে আস্তে দুপুর বিকেল হয়ে যাচ্ছে, অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, তো এখান থেকে শুরু করলাম মেন গেট।
মাকে চোখের সামনে অতদিন ছিলেন দক্ষিণেশ্বরে, কিন্তু তাকে অধিকাংশরাই দেখতে পাননি। এমনকি শ্যামপুকুর বাটিতেও ওই ছোট্ট সিঁড়ির তলার ঘরেই মা সময় কাটাতেন এবং ঠাকুরের সেবার জন্য যা কিছু করতেন।
এখানে মায়ের খুব সুন্দর
মাকে সামনে আসতে কেউই কিন্তু দেখেনি।
বিভিন্ন জীবনের কাহিনী তুলে ধরেছে রামকৃষ্ণ মঠ মিশন বেলুড় মঠ।
শ্রী ঠাকুরের প্রকাশ লীলা পর তারপর মা সামনে এলেন বটে,
সেটা সরাসরি আপনাদের প্রথম শুরু করলাম। মনটা হয়তো খুব একটা ভালো নেই, শরীরটা খুব একটা ভালো নেই, তার মধ্যে দিয়ে আপনাদের লাইভ দেখাচ্ছি সারদা মায়ের একশো তিয়াত্তরতম জন্মতিথি উৎসব। আজ থেকে একশো তিয়াত্তর বছর আগে তিনি পবিত্র কামারপুর জয়রামবাটি কামারপুকুর
সুন্দর লিখেছিলেন আমরা
ওই এলাকায়, অর্থাৎ বাঁকুড়া জেলা জয়রামবাটি পাশে কামা কামারপুকুর হচ্ছে হুগলি জেলা।
কি
তো জয়রামবাটিতে মা জন্মগ্রহণ করেন
শান্ত নীরব
আজ থেকে একশো তিয়াত্তর বছর আগে। তারও রেশ কিন্তু চলছে। দেখুন কত মানুষ এসছেন বেলুড় মঠে।
আমাদের জীবনে, যেমন বাতাস ও সূর্যের আলো,
তবে বেলুড় মঠ একটি পবিত্র তীর্থস্থান, যেখানে সারদা মাকে দাহ করা হয়।
যে শান্তি সময় সময় তিনি
বাগবাজার থেকে গঙ্গা দিয়ে নৌকো করে মায়ের যে ঘাট সেখানে আনা হয়, সেইখানে মাকে দাহ করা হয় শেষকৃত্য। যাই হোক, আমরা এই নতুন গেট দিয়ে বেলুড় মঠে প্রবেশ করছি। খুব কম সময়ের মধ্যে আমি দেখাবার চেষ্টা করব সারদা মায়ের এই জন্মতিথি উৎসব বেলুড় মঠে।
গিরিশবাবু বলেছিলেন একবার যে
আপনারা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। যারা পরে এসছেন বলবো প্রথম থেকে দেখে নেবেন। ওং জননীং সারদাং দেবী রামকৃষ্ণ জগৎগুরুং পাদপদ্মে তবে স্থিতা প্রণময় মুহুর্মুহু।
সত্যি যারা তখন এসেছিলেন, সামনে থেকে দেখেছিলেন, তারা অনেকে বুঝতেই পারেননি।
তো আজকে লাইব্রেরি অনেক ডিসকাউন্ট দিচ্ছে বইয়ে, যেটুকু জানতে পারলাম।
রাসবিহারী মহারাজ তার এত সেবা করেছেন, তারও প্রশ্ন ছিল, তিনিও মায়ের স্বরূপ নিয়ে প্রশ্ন করেছিলেন।
আপনারা যারা আসেননি এখনও, কাছাকাছি আসেন, চলে আসতে পারেন।
যারা তার সামনে আসতো তারা জিজ্ঞাসা যে এই যে আপনি
আর এইমাত্র রামকৃষ্ণ মঠ মিশনের গেট খুললো বেলুড় মঠের প্রধান টেম্পলে, রামকৃষ্ণ টেম্পলে,
মা বলেছিলেন মায়া নয় তো কি, কিন্তু সঙ্গে সঙ্গে এটিও বলেছিলেন
এবং দর্শনের লাইন শুরু হয়ে গেছে। প্রসাদ অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। তো রামকৃষ্ণ টেম্পল আপনারা দর্শন করুন। যতটা পাচ্ছি দেখাবার চেষ্টা করব। অনুষ্ঠান মঞ্চেও যাব। বক্তব্য রাখছেন শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ। মায়ের মন্দিরের সামনেও যাওয়ার চেষ্টা করব।
অঙ্গে ধারণ করছেন।
হয়তো সব জায়গায় কথা হয়তো বলতে পারবো না। আর এই দেখুন মাঠ ভর্তি। আমরা এখন দাঁড়িয়ে আছি রামকৃষ্ণ টেম্পল অবতার শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দিরের সামনে। মায়ের একশো তিয়াত্তরতম জন্মতিথি উৎসবে বেলুড় মঠ সেজে উঠেছে। এর আগের ভিডিও দেখেছিলাম, সন্ধে রাতের আলোকিত হয়েছিল বেলুড় মঠ। সন্ধে হলেই হবে। তো ইচ্ছা আছে বাগবাজার যাওয়ার, তো লাইভের পর ইচ্ছা আছে বাগবাজার যাওয়ার, সেখান থেকে আপনারা দেখাবার চেষ্টা করব। চলুন এবার যাচ্ছি যেখানে অনুষ্ঠান হচ্ছে, তারপরে মায়ের মন্দিরের সামনে যাওয়ার চেষ্টা করব। যারা আসতে পারছেন না, অসুস্থ, প্রতিবন্ধী বা বয়স্ক মানুষ, তাদের জন্য বিশেষ করে লাইভটা আমি করি। হয়তো কোনো কারণে সুস্থ ব্যক্তিও আসতে পারছেন না, তারা বাড়িতে বসে দেখে নিতে পারেন। এবং পরবর্তী ভিডিও আমি আনবো, অনেক ভিডিও নিয়ে এসেছি, গতকালও আমি লাইভ করেছি, লাইটিং
যেখানেই আমরা দেখছি তাকে প্রণাম করে যাচ্ছে, পা ধুচ্ছেন, ক্রমাগত বলছেন ভুলে যাচ্ছে না।
আলোকসজ্জা দেখিয়েছিলাম বাগবাজারের।
এই কষ্ট তিনি নিজে স্বীকার করেছেন, তার মনের সেই সৌম্যত্ব, সেই শান্তত্ব, সেই প্রসাদ কখনো বিনষ্ট হয়নি।
প্রচুর মানুষ আসছে। আমি আড়াইটার পরে এসেছি। ওপাশে মায়ের মন্দিরেও কিন্তু ভালো ভিড়, এপাশেও খুব ভালো ভিড় হয়েছে।
এখানেই মায়ের তপস্যাময় জীবন, এর চেয়ে বড় তপস্যা কোথাও আর নেই। এই সংসারে থেকে, এই জনারণ্যের মধ্যে থেকে, মানুষের অজস্র সহস্র দুঃখের মধ্যে থেকে, সেই দুঃখকে আত্মিত
ব্রহ্মানন্দজি মহারাজ স্বামীজির মন্দিরেও কিন্তু যথেষ্ট ভিড়। আমি যাওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন আপনারা,
দুঃখকে নিজের করে নিয়ে মা আসলে যেন জগতের সকলের হয়ে দুঃখ ভোগ করে গেছেন।
শেষ পর্যন্ত দেখবেন, উৎসাহিত করবেন।
নিজেই বলেছিলেন, আমি ভুগি, তোমরা ভালো থাকো। এই যে তার অসাধারণ একটি তপস্যাময় জীবন, সে জীবন আমাদের নিত্য অনুপ্রাণিত করে, দিব্য ভাবনায় ভাবিত করে। জগতের জন্যই তার দেহ ধারণ। মায়া কাটাতে পারলে নিঃসন্দেহে এই শঙ্করীর চরণে লগ্ন হয়ে থাকা সম্ভব। সাধক সে কথা বলে গিয়েছেন, কিন্তু এই জগতের জন্য যিনি এসেছেন তিনি নিজেই দায় গ্রহণ করেছেন তার সাধক, তার শরণাগত ভক্তদের মায়া কাটিয়ে দেওয়ার। নিশাচর দেশে সাধক কবি লিখেছিলেন, নিশাচর দেশে এই কারাবাসে বসে তিনি তপস্যা করে চলেছেন। কেন না এই ভূতলের জীব মঙ্গল তিনি করবেন। নিজেকে তাই বিরহ অনলে দহন করেছেন। ভক্তের জগতের সমস্ত যে দুঃখ তাকে নিজের অঙ্গে ধারণ করেছেন।
কিউআর কোডটা দেখালাম, যাদের মনে হবে আপনারা কিউআর কোডে প্রণামী দান করতে পারেন।
ক্ষুব্ধ হননি, ক্রুদ্ধ হননি কখনো। ভগবান ভগবান শঙ্করাচার্য গীতা ভাষ্যে ক্ষমা শব্দটির একটি ব্যাখ্যা দিয়েছেন, সেটি হলো এই: তারিতস্য আক্রুষ্টস্য তারিতস্য বা অবিকৃত চিত্ততা। ক্ষমা কি? ক্ষমা হলো কেউ যদি আমার উপর ক্রোধ করে বা আমাকে তাড়নও করে, তাহলেও কিন্তু আমার চিত্তের কোনো বিকৃতি জন্মাবে না।
আমি সাইড থেকে শাস্ত্রজ্ঞানন্দজির বক্তব্য দেখাবার চেষ্টা করব, শোনাবার চেষ্টা করব।
এটি হলো ক্ষমা। মায়ের জীবন দেখলে আমরা বুঝতে পারি তার এই তপস্যার সঙ্গে জুড়ে রয়েছে এই অপূর্ব ক্ষমাময়ী মূর্তিটি। কারুর প্রতি ক্ষোভ নেই, কারুর প্রতি বিদ্বেষ নেই। যারা কামার পুকুরে তাকে দেখেনি, যে ভাইরা গলা কাটা তপস্যা করে এসেও তাকে যন্ত্রণা দিয়েছিল, যে রাধু, যে পাগলি মামি, যে নলিনী তাকে নিত্য যন্ত্রণা দিয়েছে, কারুর প্রতি জীবনের শেষ পর্যন্ত বিন্দুমাত্র কোনো ক্ষোভ তিনি রাখেননি। প্রত্যেকেরই উপরেই অবিকৃত চিত্তে তার প্রসন্ন মনের আশীর্বাদ বর্ষিত হয়েছে। স্নেহ করুণাময়ী জননী তার সমস্ত প্রসন্ন আশীর্বাদ দিয়ে আমাদের উদ্ধারের পথ যেন করে দিয়ে গিয়েছেন। তার এই ক্ষমারূপা তপস্বিনী মূর্তিটি সাধকের কাছে নিত্য প্রেরণার মূর্তি হয়ে রয়েছে। সূচনায় আমরা স্মরণ করেছিলাম যে মা নীলাম্বর বাবুর বাগান বাড়িতে পঞ্চতপা করেছিলেন। সূচনায় এটাও স্মরণ করেছিলাম সে পঞ্চতপা আপাত দৃষ্টিতে তার নিজের জন্য, কিন্তু বস্তুত তার নিজের জন্য বোধ হয় নয়। জগতের চারিদিকে, জগতের ঊর্ধ্বে নিম্নে, যেখানে যত যন্ত্রণা, যত বাসনা, যত লোভ মোহের আগুন জ্বলছে, মা তার মধ্যে নিজে তার আসন অধিষ্ঠান করে রেখেছেন। সেটাই তার মহিমা, সেখানেই তিনি মহিমমণ্ডিত। শ্রী মহিম নেই।
তো আপনাদের কিছুটা
সেই মহিমায় মার তপস্যাময়ী এই ক্ষমারূপা মূর্তিটি আমাদের কাছে চির সাধনার ধন, চির আরাধ্য বস্তু।
যেখানে মায়ের বক্তব্য অর্থাৎ অনুষ্ঠান মঞ্চে হচ্ছে শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজের কিছুটা বক্তব্য শোনালাম। তো এবার যাচ্ছি
খুব সুন্দর। আমাদের বারবার মনে হয় জীবনের একেবারে শেষে তার মহাসমাধির প্রাককালে মা যখন জগতের উদ্দেশ্যে আশীর্বাদ করে বলছেন যে যারা যেখানে এসেছে, আসছে, আসবে, তাদের সকলকে একটি কথা জানিয়ে দিতে হবে যে তাদের একজন মা আছে।
সারদা মায়ের মন্দির এবং ঘাটে, দেখি ওখানে কিছু আপনাদের দেখাতে পারি কিনা। মায়ের মন্দির খুলে গেছে, চলুন। আর গঙ্গাপাড়ের সত্যি অসাধারণ এই দৃশ্য।
এই মা হারা জগৎকে তিনি শোনাতে এসেছিলেন যে এই মা হারা জগতে, এই যন্ত্রণাদগ্ধ জগতে একজন মা আছে, যিনি সকলের হয়ে সমস্ত কষ্ট ভোগ করেছেন অবিকৃত চিত্তে, প্রশান্ত প্রসন্ন চিত্তে, এবং সেই অবিকৃত শান্ত
বাঁধাকপি, ফুলকপি, টমেটো, লঙ্কা বিভিন্ন চাষ হয়েছে। ব্রহ্মানন্দী মহারাজের পিছন দিয়ে যাচ্ছি।
একটু পড়ন্ত বিকেল হয়ে সন্ধ্যের দিকে এগোচ্ছে, তো একটু আকাশটা মেঘলা মেঘলা, কুয়াশা কুয়াশা ভাব, ফলে লাইভে একটু সমস্যা হতে পারে ছবিতে। মায়ের গঙ্গাঘাট, মায়ের মন্দিরে দর্শনের দীর্ঘ লাইন, মায়ের গঙ্গার ঘাটটাও দেখালাম।
সকল কাল করে ক্ষমারূপা তুমি তপস্বিনী। নীলাম্বর বাড়ির বাগান বাড়িতে, নীলাম্বর বাবুর বাগান বাড়িতে একদিন পঞ্চতপা
তো দর্শনের লাইন শুরু হয়ে গেছে।
যে অগ্নিকুণ্ডের মধ্যে বসে তার এই তপস্বিনী মূর্তির দিয়েছিলেন।
আমি আমরা ওই সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করছি।
সেই ক্ষমারূপা তপস্বিনী মূর্তি
মায়ের বা সাইড দিয়ে টোটালি বন্ধ আছে, ব্যারিকেড করে দিয়েছে, তো পিছন দিয়ে যাচ্ছে দেখুন মায়ের মন্দিরের। দূর থেকে দেখি আপনাদের দর্শন করাতে পারি কি না। প্রচুর মানুষ এসছেন আজকে মায়ের এই উৎসবে সামিল হতে, নিজেকে একটা ঐতিহাসিক দিনে চিহ্নিত করতে। ওপাশে স্বামীজির মন্দির সমাধিপীঠ আছে, প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট মহারাজের বাসগৃহ।
তো ওখানেই আছে।
এই হচ্ছে মায়ের মন্দিরের সামনেটা, টোটালি কাপড় দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এলইডি স্ক্রিনে মাকে দর্শন করানো হচ্ছে, সেটাই আপনারা করে নিন।
তো লাইভটি আর বেশি বড় করব না, পনেরো মিনিট ধরে আমি লাইভ করছি। যারা পরে এসছেন আপনারা দেখে নিন। মহারাজ ভালো আছেন? তো এই মহারাজকে আসলে আমি প্রণাম করি। সারদা মায়ের আজকে জন্মতিথি উৎসব, ওনাদের আশীর্বাদ মানে মায়ের আশীর্বাদ। তো স্বামীজির মন্দিরের সামনে আসলাম, এখানে এসে শেষ করব। আর ওখানে প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট মহারাজের বাসগৃহ, আজকে প্রণাম হবে সাড়ে চারটে পাঁচটা থেকে। স্বামীজির সমাধিপীঠ, ওপাশে ভাইস প্রেসিডেন্ট, ডান দিকে প্রেসিডেন্ট মহারাজ, আর এই সে বেলগাছ। তো বেলগাছটি আসল নয়। তো আপনাদের এইটুকুই দেখাবার প্রয়াস করলাম, এর থেকে আর বেশি দেখানো সম্ভব নয়। প্রায় প্রতিটি জায়গায় লাইভে দেখালাম, বিশেষ করে যারা আসতে পারছেন না, অসুস্থ, বৃদ্ধ, বয়স্ক, প্রতিবন্ধী, বা অনেকে হয়তো সময় করতে পারেননি, তাদেরকে আমি লাইভ দেখে দেখিয়ে দিলাম।
আমাদের কি হবে মা? আমাদের উপর কি ঠাকুরের দয়া হবে না? মা বলেন, নিশ্চয় হবে মা, কিন্তু অন্তর্যামী সবার
তো এইভাবেই আপনাদের দেখালাম লাইভটি, সারদা মায়ের একশো তিয়াত্তরতম জন্মতিথি উৎসব।
আছেন।
প্রতিটি জায়গায় বেলুড় মঠে ঘোরাবার চেষ্টা করলাম। তো শেষ করছি গোধূলি লগ্নে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সারদা মায়ের এই জন্ম উৎসব বেলুড় মঠ থেকে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পরে এসছেন বলবো তারা অবশ্যই প্রথম থেকে দেখে নেবেন, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখে নেবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই শেয়ার করে অন্যদের দেখাবেন। এরপরে পরবর্তী ভিডিও নিয়ে আসবো।
সাথে থাকবেন আমাদের Biswa Darshan চ্যানেলের সাথে। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য, অনুরোধ রইল। টেম্পলে এসে শেষ করছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। নমস্কার, জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা, জয় স্বামীজি।